প্রথমেই মোবারকবাদ জানাচ্ছি ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টিকে এই অনুষ্ঠান আয়োজন করার জন্য। এই অনুষ্ঠানের মহতরম সভাপতি দেশের প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা সরওয়ার কামাল আজিজি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও সুধী মণ্ডলী, আমি শুরুতে একটা কথা মূল বক্তব্যের বাহিরে বলছি। আমার এক ভাই বলেছেন, আল্লাহই ঐক্য অনৈক্য সৃষ্টি করে রেখেছে। এই কথাটা স্লিপ অফ টাং হতে পারে, কিন্তু এইটা একটা ইমানের বিষয়। আল্লাহ যেখানে কোরআনে বলছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ", আল্লাহ ঐক্যের কথা বলছেন, আল্লাহ তার কথাই একটা বলবেন, কাজ আরেকটা করবেন, এটা হইতে পারে না। এগুলি আমরা নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি করছি। আজকের আলোচ্য বিষয়ে দুইটা, একটা রাষ্ট্র সংস্কার আর একটা হইল জাতীয় ঐক্য। রাষ্ট্র সংস্কারের মূল হইল সংবিধান সংস্কার। বাংলাদেশ হওয়ার পরে যে সংবিধানে ধর্ম নিরপেক্ষতা ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা মনে করি উনি বিএনপির সম্পদ নয়, উনি দেশ জাতির সম্পদ ছিলেন। উনি ক্ষমতায় এসে উনি এটাকে পরিবর্তন করে আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস স্থাপন করলেন। বাঙালি জাতীয়তাবাদকে উনি পরিবর্তন করে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিস্থাপন করলেন। এটাকে আমি মনে করি একটা সাংবিধানিক সংস্কার উনি শুরু করেছিলেন। উনি বেশি দিন হায়াত পাননি বা হয়তো বা চেষ্টা আগাতে পারেননি। আমি মনে করি আমরা আলেমরা ক্ষমতায় যেতে পারি নাই ওইভাবে। জামাত ইসলামী যদিও ক্ষমতার অংশ হয়েছিল, এটা দুঃখের বিষয়, এটা যে ওনারাও একদিন না ক্যাবিনেটে না সংসদে বলতে পারলেন যে এই দেশের রাষ্ট্রে ইসলাম সম্পর্কে কিছু আমরা করি। এটা দুঃখজনক ঘটনা। যাই হোক, জিয়াউর রহমান সাহেব সুযোগ পেয়েছিলেন, উনি সেই সাংবিধানিক সংস্কার শুরু করেছিলেন। এবং আমি মনে করি আমরা যে রাষ্ট্র সংস্কার বলি আর ঐক্য বলি, ঐক্যের একটা ভিত্তি হওয়া দরকার। আপনি জাতীয়তাবাদী দল, আপনি একটা আদর্শ নিয়ে চলেন, জামাত একটা আদর্শ নিয়ে চলেন, আমি জমিয়ত উলামা ইসলাম আরেকটা চিন্তা নিয়ে চলি। এই চিন্তা ভিন্ন ভিন্ন হবে, চিন্তার ঐক্যে একটাই সুযোগ, আল্লাহ তাআলা যেখানে একটা দিক নির্দেশনা আমাদেরকে দিয়ে দিচ্ছেন, এটাই হোক আমাদের ঐক্যের মূল ভিত্তি, যে এখানে ইসলাম হবে মূল ভিত্তি।
এখন পশ্চিমারা আমাদেরকে সহযোগিতা করবে না, সমর্থন দিবে না, স্বীকৃতি দিবে না, বা পার্শ্ববর্তী রাষ্ট্র স্বীকৃতি দিবে না, এইসব চিন্তা এক পর্যায়ে আমাদেরকে তারা ক্রাশ করতে পারে, আক্রমণ করতে পারে, অনেক কিছু করতে পারে। করলে করুক, যদি আমাদের উপরে সেই ইসলামের দুশ্মনরা ইসলাম করার কারণে, যদি ইসলামের দুশ্মনরা আমাদের উপরে তারা নির্যাতন চালায়, স্টিম রুলার চালায়, আমরা যদি মৃত্যুবরণ করি, তো কুকুরের মতো মৃত্যু আমাদের হবে না, সেই মৃত্যু তো শাহাদতের মৃত্যু হবে। মরতে তো হবেই একদিন। এই জন্য আমি বলবো যে আমাদের এই সংস্কার বা ঐক্য, এটা হোক ইসলামের ভিত্তিতে। দ্বিতীয়, এটা বিএনপির জন্য এর বিপরীত আমি কিছু বলছি না, যে তাদেরই নেতা জিয়াউর রহমান সাহেব এটা শুরু করে দিয়েছিলেন। আপনারা আজকে যারা ক্ষমতায় আছেন, আপনারা জিয়াউর রহমান, না, যে দলের নেতৃত্বে আছেন, জিয়াউর রহমানকে বাদ দিয়ে যদি চলতে চান, আপনারা দেশ জাতির নেতৃত্ব দিতে পারবেন না। ভারত সাম্প্রদায়িকতার শীর্ষে। প্রতিদিন নিউজ আসতেছে, অমুক মসজিদ ভাঙছে, অমুক জায়গায় তারা দাঙ্গা করছে, লোকদেরকে হত্যা করছে, এইগুলি তারা আসছে। আমার মনে হচ্ছে ওরা খুঁচিয়ে খুঁচিয়ে বাংলাদেশেও যাতে ওরকম সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয় আর তারা একটা আগ্রাসন চালাইতে পারে, একটা ছুতো খুঁজছে। কিন্তু আমি বলবো, ছুতো খুঁজবেন না, খুঁচাবেন না। বাঙালিরা, বিশেষ করে মুসলমানরা, যদি আমাদের মুসলমানদের মধ্যেও তো আলেম ওলামা যারা আমরা আছি বা যারা ইসলাম নিয়ে চিন্তা করে, তারা এই ইসলামী লর কারণেই আমরা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে পারি না। কিন্তু আমাদের মধ্যে কিছু লোক যদি এটাকে তাদের দেমাগে নিয়ে আনে যে এইভাবে ভারত আমাদেরকে খুঁচাচ্ছে, যে একবার একটা দাঙ্গা লাগিয়ে দেখি, তাহলে এর পরিণতি কিন্তু ভালো হবে না। আপনারা আমাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে দাঙ্গাবাজ বানাবেন না। এরপরের বিষয় হলো, রাজনীতি করি আমরা ক্ষমতায় যাওয়ার জন্য, এটাকে অস্বীকার করার কোনো জো নাই। কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হলে চলবে না। রাজনীতি দেশের জন্য, রাষ্ট্রের জন্য, জনগণের জন্য। জনগণের স্বার্থ হানি হয় এই রকম কাজ করে রাজনীতি করা যাবে না এবং ক্ষমতায় গেলেও এটা জনগণের জন্য কল্যাণকর হবে না। আওয়ামী লীগ উঠে গেছে, আর এখন চাঁদাবাজি নাই, থানায় তাদের দালালি নাই, তদবির নাই, আপনার ইউনিয়ন অফিসে তদবির নেই। কিন্তু সেই জায়গায় যদি আমরা দখল করি, আমরা যদি সেখানে তদবির শুরু করে দেই, আপনি ইউএনও অফিস দিয়ে রিক্সা নিয়ে গেলে, থানার সামনে রিক্সা নিয়ে গেলে দেখে রিক্সা থামায়, সালাম দেয়, দেয় বলে, "হুজুর, আমি অমুক দলের অমুক নেতা।"
কেন আপনারা এই পরিচয় দিবেন? থানায় এইভাবে আপনি সময় কাটাচ্ছেন কেন? তদবিরের জন্য। আমার মনে হয় আমরা যে দলগুলি আছি, আগে আমাদের দলের মধ্যে সংস্কার হওয়া দরকার। এই আগে আমাদের দলকে আমরা সুন্দরভাবে গড়ে তুলি, তাহলেই দেশ জাতি সুন্দর হবে। বিডিআর হত্যার বিষয়টা ভারতের পররাষ্ট্র সচিব এসে যাওয়ার পরে আমাদের সরকারের যে সিদ্ধান্ত, এই দুইটা মিলিয়ে এটা পরিষ্কার হয়ে গেছে, বিডিআর হত্যায় ভারত জড়িত। আর আমাদের সরকার এটাকে থামিয়ে দেওয়া, এইটা যদি তাহলে ভারতের চাপে আপনারা থামিয়ে দিয়েছেন, তাহলে তো আওয়ামী লীগই ভালো ছিল। আওয়ামী লীগ যা করে সেই দেশে ভারতের চাপে করেছে, তো আপনারাও ভারতের চাপেই করবেন। তো আপনাদেরকে 2 বছর সময় দেওয়ার দরকারটা কি? আপনারা যদি কিছু দিন নিতে চান, আপনারা একটা আইডিয়া আমাদেরকে দিচ্ছেন, 1.5 বছর, 1.75 বছর বা 2 বছর, এই পর্যন্ত নিতে চান যদি, তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। না হয় আমাদের জন্য আওয়ামী লীগের মতো আপনাদেরকেও চাই না, চলে যাও, এই কথা যেন আমাদের বলতে না হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you.